প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলীরগাঁও তিতাসে করে দিলাম মাত্র একচল্লিশ ফিট বাই তিরিশ ফিট ছয় ইঞ্চি জায়গার মধ্যে চারটা বেডরুম দিয়ে তিনটা বাথরুম, ড্রয়িং ডাইনিং স্পেস এবং একটা কিচেন স্পেসের সমন্বয় করে অসাধারণ এই ডিজাইনটি আমরা রিসেন্টলি কমপ্লিট করেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের প্রত্যেকটা অংশ অসাধারণ এবং খুব সুন্দর দেখা যাচ্ছে। আমরা সামনে একটা অসাধারণ ট্যারেস করেছি, সামনে গ্লাসের ইউজ করেছি, এই অংশে আমরা একটা গেট করেছি। অসাধারণ কালার কম্বিনেশন রুফ টালির মাধ্যমে এই বিল্ডিংটি খুবই সুন্দর এবং চমৎকার দেখা যাচ্ছে। যথারীতি আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা বিল্ডিংয়ের রুফটপের সাজানোর জন্য। এই বিল্ডিংটার রুফটপ আমরা অসাধারণভাবে সাজিয়েছি। এটা মূলত বিল্ডিংয়ের ফ্রন্টের অংশ। ফ্রন্ট থেকে বিল্ডিংটি এরকম দেখা যাবে। আমরা এই অংশে দেখতে পাচ্ছেন গ্রুপ কেটেছি এবং কালার কম্বিনেশন দেওয়ার চেষ্টা করেছি। বিল্ডিংটি সামনে থেকে খুবই সুন্দর এবং চমৎকার দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখি, মূলত হচ্ছে এই অংশের কালার কম্বিনেশনের সাথে ম্যাচ করে এই অংশ আমরা কালার কম্বিনেশন অ্যাটাচ করেছি এবং এই অংশের সাথে ম্যাচিং করে প্যারাপেটটা এবং হচ্ছে হোয়াইটের একটা কম্বিনেশন রাখার চেষ্টা করেছি। আমরা এই অংশে একটা গার্ডেনিংয়ের ব্যবস্থা করেছি। যদি বিল্ডিংটি একতলাও করেন খুবই সুন্দর এবং চমৎকার দেখা যাবে। একতলা করলে আমাদের এই অংশটা দেখা যাবে এবং প্যারাপেট সহ এই আমাদের ফোর্সের অংশটা করা লাগবে। তাহলে আপনি একতলাও কিন্তু বিল্ডিংটি চমৎকার এবং অসাধারণ লুকিং আনতে পারবেন। কথা না বাড়িয়ে আমরা ফ্লোর প্ল্যান দেখবো, ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব কোন জায়গায় কী রয়েছে। বিল্ডিংয়ের টোটাল আমাদের জায়গা লেগেছে একচল্লিশ ফিট, প্রস্থে লেগেছে ছত্রিশ ফিট ছয় ইঞ্চি। মোট জায়গা মালিকের জায়গা রয়েছে চুয়াল্লিশ ফিট বাই চল্লিশ ফিট। এর মধ্যে আমরা কাভার করেছি একচল্লিশ ফিট বাই তিরিশ ফিট ছয় ইঞ্চি জায়গা। যখন ফোর্স আছে আপনারা দেখতে পাচ্ছেন, ফোর্স দিয়ে আমরা এন্ট্রি করলেই ভিতরে যাব। ভিতরে যা গেলেই আমাদের এই অংশ বরাবর আপনারা দেখতে পাচ্ছেন ঢুকলে ডাইনিং ড্রয়িং পনেরো ফিট চার ফিট চার ইঞ্চি বাই চোদ্দো ফিট দুই ইঞ্চিতে আমাদের একটা ড্রয়িং ডাইনিং রয়েছে। এই অংশে আমরা একটা মাস্টার বেড করেছি বারো ফিট বাই তেরো ফিটের। এই অংশে সাড়ে তিন ফিট বাই আট ফিটের একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। চাইলে টয়লেটটা আপনারা একটু বড় করতে পারবেন, চাইলে চার ফিট বা আট ফিটও করা যাবে। এই অংশে একটা কমন টয়লেট রয়েছে আট ফিট বাই চার ফিটের। এই অংশে একটা কমন বেড রয়েছে আট বারো ফিট বাই বারো ফিট এবং এই অংশে একটা কমন বেড গেস্ট বেড রয়েছে বারো ফিট বাই দশ ফিটের। এখানে কিচেন স্পেস আট ফিট বাই ছয় ফিটের। এখানে মাস্টার বেড আরেকটা রয়েছে বারো ফিট বাই তেরো ফিট, যার সাথে অ্যাটাচ টয়লেট। এই অংশ আমরা বেসিন করেছি। আপনারা যদি চান বেডরুমগুলো আর একটু বড় করে করা যাবে, জায়গা বেড়ে বাড়ানোর পরে চাইলে কিচেনটা স্ট্যান্ডার্ড সাইজে রাখতে পারেন, কম বেশ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা টোটাল চারটা সলিড বেডরুম দিয়েছি, ড্রয়িং ডাইনিং যথেষ্ট বড় একটা ড্রয়িং ডাইনিং স্পেস দিয়েছি, তিনটা বাথরুম করেছি, বেসিন জোন করেছি এবং কিচেন স্পেস করেছি। যারা আমাদেরকে দিয়ে বাড়ির নকশা ড্রয়িং ডিজাইন করাতে চান তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ডিটেলস এই জায়গাতে রয়েছে, আমাদের অফিসের ডিটেলস এই জায়গাতে রয়েছে। বিল্ডিংটি মোট তেরোশো পঁচানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হবে। এই বিল্ডিংটি করা হবে আলীনগর আলীগাঁও তিতাস কুমিল্লা জেলাতে। আপনারা জানেন Famous Building Design সারা বাংলাদেশে দীর্ঘদিন কাজ করেছে। সেই আলোকে আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা ডিজাইন, আউটলুকিং এবং টোটাল ডিটেলসটা আধুনিক কম্বিনেশন করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংটি খুবই সুন্দর এবং চমৎকার দেখা যাচ্ছে। বিল্ডিংয়ের প্রত্যেকটা অংশ পার্ট টু পার্ট আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করি ক্লায়েন্টের রুচি, বাজেট এবং ওনার চাহিদার কম্বিনেশন করে একটা চমৎকার ডিজাইন ক্লায়েন্টকে উপহার দিতে। যারা চান আমাদেরকে দিয়ে বাড়ির নকশা, ড্রয়িং ডিজাইনের কাজ করাবেন, তারা চাইলে স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি সুলভ মূল্যে করে নেবেন। ফেমাস বিল্ডিং ডিজাইনের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।